আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজে নেওয়ার ঝামেলা ছাড়াই ঝরঝরে জর্দা সিমাই বা শুকনো সিমাইয়ের রেসিপি। অনেকেরই হয়তো জর্দা সিমাই বা শুকনো সিমাই রান্না করলে হয় দলা পেকে থাকে, না হয় ঠিকমতো ঝরঝরে হতে চায় না, আবার মিষ্টির পরিমাণটাও বেশি কম হয়ে যায়। আজকে আমি যেভাবে জর্দা সিমাই বানিয়ে নিয়েছি ঠিক এইভাবে বানিয়ে নিলেই একদম পারফেক্ট জর্দা সিমাই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে প্যাকেটে যে ভাজা সরু সিমাইগুলো পাওয়া যায় সেখান থেকেই আমি 200 গ্রাম নিয়েছি, একটু ভেঙে নিয়েছি হাত দিয়ে। আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস কুচিয়ে ভিজিয়ে রেখেছিলাম বাদামগুলো। নিয়েছি 2 টেবিল চামচ আমন্ড বাদাম, 2 টেবিল চামচ কাজু বাদাম একটু 2 ফালি করে নিয়েছি, আর 2 টেবিল চামচ কাজু বাদাম আমি একটু কুচিয়ে রেখেছি, আর 1 টেবিল চামচ পেস্তা বাদাম, 2 টেবিল চামচ কিশমিশ নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো নিজেদের আন্দাজ মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। প্লেট নিয়েছি, প্লেটের উপরে আমি বিছিয়ে দেব একটা কটনের পাতলা কাপড়, যে কোনো কালার ছাড়া কাপড় নেবেন পাতলা। আমি এখান থেকে 200 গ্রাম সিমাই রেখেছিলাম, অর্ধেকটা নেব কাপড়ের মধ্যে, যেহেতু কাপড়টা আমার খুব বেশি বড় নয়, আর অর্ধেকটা করে নেওয়াই ভালো। এইভাবে ধরবো, এইভাবে উঠিয়ে নেব। গ্যাসের চুলায় একটা পাত্রে প্রায় 1.5 লিটার মতো জল বা আন্দাজ মতো জল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। গনগনে গরম হয়ে এসেছে। এবার যে কাপড়ের পুটলিটা বেঁধেছিলাম সিমাইয়ের, দুইবার এইভাবে উঠিয়ে নেব। একবার দেব, দিয়ে উঠিয়ে নেব, দিয়ে আবার একবার দেব, দিয়ে উঠিয়ে নেব। একটু সাবধানে উঠাবেন যেন হাতে গরম জল না লাগে। গরম জল ঝরিয়ে একটা স্ট্যান্ডের মধ্যে উঠিয়ে রাখবো। স্ট্যান্ডের মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখুন গরম জল ঝরে গেছে। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব সিমাইগুলো। নিয়ে একটা স্পুনের সাহায্যে আমি একটু বিছিয়ে দেব। এই গরম থাকতে থাকতেই আমি 1 স্পুন মতো ঘি দিয়ে মিশিয়ে দেব। দিয়ে বাকি সিমাইগুলো আমি এই সেমভাবেই করে নেব। সিমাই হালকা গরম থাকতে থাকতেই এইভাবে হাত দিয়ে ঘি মেশাতে হবে আর একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে যাতে দলা না পেকে থাকে। বাকি সিমাইগুলো আমি সেমভাবেই রেডি করে নিয়েছি। এই হালকা গরম থাকতে থাকতে একটু ঘি মাখিয়ে মিশিয়ে নিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি হাত দিয়ে। এবার সিমাই রেডি করে নেব। গ্যাসের চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেব 1 স্পুন ঘি। ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। প্রথমে যে আধ ভাঙা করে রেখেছিলাম কাজু বাদাম সেটা দিলাম।
10 থেকে 15 সেকেন্ড আগে ভেজে নেব। লো ফ্লেমে 10 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার কুচিয়ে নেওয়া বাদামগুলো দিয়ে দেবো। আমন্ড বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে আরও 10 থেকে 15 সেকেন্ড ভেজে নেব। এবার কিশমিশগুলো সব দিয়ে দেবো। লো ফ্লেমে কয়েক মিনিট ভেজে নিয়েই আমি উঠিয়ে রাখবো একটা প্লেটে। ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে উঠিয়ে রাখবো। দেবো এর মধ্যেই আরও 1 স্পুন ঘি। ফোড়নে দেবো 4টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর এক টুকরো ডালচিনি। কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই দিয়ে দেবো 150 গ্রাম চিনি। যেহেতু আমি 200 গ্রাম সিমাই নিয়েছিলাম, তাই আমি এখানে 150 গ্রাম চিনি নিয়ে নিলাম। নিজেদের স্বাদ মতো চিনি নিয়ে নেবেন। আর এই বাটি মেপে আমি হাফ বাটি জল দিয়ে দেবো। এবার এখানেই দেবো মিষ্টির স্বাদকে বাড়িয়ে নেওয়ার জন্য 1 পিঞ্চ লবণ। যদি মিষ্টির মধ্যে লবণ পছন্দ করেন তাহলে অবশ্যই একটু দিয়ে দেবেন। চিনি মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনি মেল্ট হয়ে এসে সিমাইয়ের মধ্যে সুন্দর কালার নিয়ে আসার জন্য
আমি এখানে 3 ড্রপস অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম।
নিজেদের যদি পছন্দ হয় তাহলে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। কালার দেওয়ার পর সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার সিমাইগুলো সব দিয়ে দেব। এবার চিনির শিরার সঙ্গে সিমাই উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নেব। থেকে 2.5 মিনিট একটু নেড়ে নিয়েছি। এই পর্যায়ে কোয়ার্টার টিস্পুন এলাচ গুঁড়ো আমি দিয়ে দেব। আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটস। অল্প একটু রাখলাম গার্নিশিংয়ের জন্য। উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 50 গ্রাম খোয়া, আমি হাত দিয়ে একটু ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। খোয়া ক্ষীর না দিতে চাইলে এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবেন 50 গ্রামের মতন। এবার হালকা হাতে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে একটু কাঁটা চামচের সাহায্যে একটু এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দেব। এখন যেহেতু গরম অবস্থায় আছে তাই অনেকটাই দলা পেকে আছে, কিন্তু ঠান্ডা হয়ে এলে একদম ছাড়া ছাড়া হয়ে আসবে।
কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। পুরোপুরি ঠান্ডা হবার পর দেখুন একদম ঝরঝরে হয়ে এসেছে। আমাদের এখানে পারফেক্ট ঝরঝরে জর্দা সিমাই একদম রেডি। আমার মতো করে অন্তত একদিন হলেও বাড়িতে ট্রাই করবেন। কিছুটা ভাজা ড্রাই ফ্রুটস উপর থেকে ছড়িয়ে দিলাম। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন। নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।